Hi friends, Sristi entertainment ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আমার সোনামা কি করছে, তুমি কি করছো? হাই করে দাও, বলো কেমন আছো, বলো কেমন আছো, বলো
কেমন আছো?
ভালো আছো, বলো ভালো আছো। একটা কবিতা বলে দাও, দোল দোল দোলনি, বলো বলো, দোল দোল দোলনি, তারপরে রাঙা মাথা চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই, নিয়ে যেতে দেবো না আমার সোনামাকে। তুমি পারো ছড়াটা? বলো বলো। এ মা বলতে পারে না, বোকা মেয়ে। বলো বলো, পারে না।
তুমি বলো।
আমি বলবো, দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, বর আসবে যখনই, সিজা সোনাকে নিয়ে যাবে তখনই। তুমি বলো, পারে না। আচ্ছা, আতা গাছে তোতা পাখি বলো। তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, হয়নি। হাট্টি মাটিম টিম বলে দাও। মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। কাউ মানে কি?
মানে
কি বলো?
গরু।
ডগ মানে?
ম্যাও।
ডগ মানে
মানে অনুমান।
হয়নি। ডগ মানে কি?
ডগ মানে
কি বলো?
পাখি।
হয়নি। ডগ মানে কি?
ডগ মানে
কুকুর।
কুকুর।
আর মাংকি মানে?
মাকে অনুমান।
হ্যাঁ। ক্যাট মানে
মানে
কি?
বিড়াল
বিড়াল।
হয়েছে। এলিফ্যান্ট মানে কি?
হনুমান।
হয়নি,
হুম আটি
বলো, জোরে বলো।
আটি
হাতি।
আটি।
হ্যাঁ হয়েছে। এবার অয় অজগর আসছে তেরে, আয়ে আমটি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। কি রান্না হবে আজকে? আর কি রান্না করবে? আর কিছু নেই, শুধু ভাত। ভাত কোথায়? তুমি তো ছোলা রান্না করছো। তোমার চুল কোথায় মাথায়? জল দেবো? তুমি নিয়ে আসো গা কলের থেকে, যাও যাও কলে নিয়ে আসো গা।
তুমি পড়াটা আনাচ্ছ, তুমি তোমার বকতে
তুমি নিয়ে এসো গা, যাও। না আমি বকবো না, যাও জল নিয়ে আসো, নিয়ে আসো জল, যাও বকবো না, যাও নিয়ে আসো, নিয়ে আসো। আমি বকবোই না, যাও। তুমি রান্না করছো, তাহলে জল লাগবে, তাহলে নিয়ে আসবে না?
তুমি তো আছো।
আমি পারবো না, জল দিতেই হবে, না দিলে কি করবে? না দিলে রান্না হবে না। না, আর ভাতটা বসিয়ে দাও।